চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে কি নায়ক বদলে গেল? এবার অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় ফিরছে এই ধারাবাহিকে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টিআরপি কিছুটা পড়তে না পড়তেই এবার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে নতুন চমক। বেশ কয়েক সপ্তাহ ধরেই টিআরপি কিছুটা কম পাচ্ছে এই ধারাবাহিক। সেই কারণেই নির্মাতাদের সিদ্ধান্ত অনুযায়ী বদলে গেল গল্পের নায়ক। অভিনেত্রী দিতিপ্রিয়া রায় আর জিতু কামালের জুটি দর্শকদের ভীষণ পছন্দের, তাই বলে সেই জায়গায় অন্য অভিনেতাকে আনা হচ্ছে। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় এবার এই ধারাবাহিকে ফিরছে। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে বিক্রম কি মেইন লিড রোলে নায়কের চরিত্রে থাকবে নাকি অন্য কোনো গুরুত্বপূর্ণ চরিত্রে ফিরবে, সেটা সামনে অভিনেতা ফিরলেই জানা যাবে। তো বন্ধুরা, এবার অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে ফিরছে। তোমরা কে কে বিক্রমকে দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভালো থাকবে তোমরা।